ভাই রে ভাই, এত সুন্দর ফ্যান ভাই।
আরে ভাই, রাখেন মিয়া, এর চেয়ে বড় ফ্যান নিচে বাংলার ইতিহাসে এই প্রথম 60 ইঞ্চি ফ্যান নিচে। দেখেন কত বড় পাখা।
ওরে বাপ রে বাপ, এত বড়।
পাখা গুনে শেষ করতে পারবেন না, পাখা গুনতে একদিন সময় লাগবে। আট আট পাখা থাকবে, প্রত্যেকটা পাখা কিন্তু 56 ইঞ্চির চেয়েও বড় কিন্তু একেবারে ভাই।
ওরে রে ভাই।
কত বড় সাইজ কিন্তু।
হ্যাঁ।
এখানে তিনটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে।
আচ্ছা।
এটা ঝাড়বাতি প্লাস ফ্যান, একটা ভেরিয়েন্ট হচ্ছে অফ হোয়াইট থাকবে, প্লাস পুরো ফুল গোল্ডেন, একেবারে অফ হোয়াইট।
আচ্ছা
দেখেন কতটা চমৎকার, কতটা রাজকীয় কিন্তু।
আচ্ছা আচ্ছা, ও রে,
প্রত্যেকটা পাখিতে পুরোটা কিন্তু ফাইবারের পাখা কিন্তু একেবারে। এখানে 6 স্পিডে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
12 মাসি ফ্যান, জিজ্ঞেস করবেন কেন 12 মাসি ফ্যান? এটা হচ্ছে গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস, রিভার্স সিস্টেম করা কিন্তু একেবারে কতটা শীতল বাজায়।
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেসিক্যালি আমাদের রিমোট থেকে 5 স্পিড, বাট এখন কোম্পানি নিয়ে এসেছে 6 স্পিড থাইল্যান্ডের প্রোডাক্ট কিন্তু একেবারে।
আচ্ছা, ওরে তুফানি বাতাস ভাই।
অবশ্যই পুরো তুফানি বাতাস থাকবে কিন্তু, কত চমৎকার, কত রাজকীয় কিন্তু। এখানে হচ্ছে আবার টাইমার ব্যবস্থা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, ভাই ভাবি ঝগড়ার সমাধান কিন্তু একেবারে। কতটা চমৎকার, কত রাজকীয়।
আচ্ছা আচ্ছা
ভিতর ব্যবহার জাপানিজ ডাবল বল বেরিং 380 mm plus inverter technology fan.
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে বলেন না?
7 days থাকবে রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একেবারে ভাইয়া।
এইটা নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারের। দাম থাকবে কত ভাই?
দাম একবার আপনার পানির দামে মাত্র 28,500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি।